প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কোটবাড়ি, কুমিল্লা কোটবাড়ি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। আশা করি এই ভিডিওটা কয়েকটা পর্ব হবে, সবগুলো ভিডিও দেখার সবাইকে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, কুমিল্লা কোটবাড়ি। এখানে অনেক দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে শীতকালে পিকনিকে এখানে আসে, কেননা এই সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই দৃশ্যগুলো, এই পরিবেশ তোমাদের কমেন্টে জানিয়ে দিবা। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর ফুলের বাগান তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর লাগে ফুলগুলা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, আমাদের কুমিল্লা কোটবাড়ি। প্রিয় বন্ধুরা, এখানে প্রচুর পর্যটক আসে শীতকালে, সবাই এখানে পিকনিক করার জন্য আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। আশা করি সৌন্দর্য পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, এই পরিবেশের সৌন্দর্য অনেক ভালো লাগলো, এই কারণে তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা শহর সুন্দর প্রাকৃতিক ঘেরা, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর লাগে পরিবেশগুলো তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা কোটবাড়ি তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো।